আপনারা দেখছেন বার্তা এক নজর।
মামার বাড়ি বেড়াতে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ছয় বছরের শিশুর। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলি জেলার পান্ডুয়া ব্লকের রোশনা এলাকায়। মৃত শিশুর নাম অরণ্য বাদুলি, বয়স ছয় বছর, বাড়ি মেরারি থানার আলিপুর গ্রামে। প্রথম শ্রেণীতে পড়াশোনা করছিল সে। স্থানীয় সূত্রে জানা যায়, মায়ের সাথে পুকুরে স্নান করতে গিয়েছিল ছোট্ট অরণ্য। এরপরেই সে বাড়ি চলে আসে, দাদার সাথে খেলা করতে থাকে। ঘরের ভেতরে যখন টিভি চলছিল বলে জানান পরিবারের লোকেরা। সেই সময় হঠাৎই ছোট্ট অরণ্য বিদ্যুৎপৃষ্ট হয়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। এমন ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাটা ওনার মা আর উনি চান করতে, বাচ্চাটা চান করতে যায়, সেই মুহূর্তে মা চান করছিল, বাচ্চাটা চলে আসে।
আচ্ছা,
বাড়িতে এসে হয়তো পাখার জ্যাক ছিল কিংবা পাখার তার ছিল, তাতে হয়তো বাচ্চাটা হাত দিয়ে ফেলে। হাত দিয়ে ফেলার পরে হয়তো সেই বাচ্চাটা কখন শর্ট খেয়েছে জানি না। যেহেতু আমরা ওখানকার একজন তৃণমূলের মেম্বার এবং তৃণমূলের ওখানে পার্টির কাজ করি এবং মানুষের অসুবিধা সুবিধায় যাই, আমি কিন্তু বাড়িতে ছিলাম। তারপরে হসপিটাল আনার পর আমাকে জানাই, আমি এবং রাজু আমাদের অঞ্চল সভাপতি দুজন এই মুহূর্তে আসি, এসে দেখছি তো বাচ্চাটা মারা গেছে। এটা তো দুর্ভাগ্যজনক একদম ঘটনা। এই ঘটনা এর আগেও আমাদের গ্রামে একটা হয়েছিল, এটা রোশনা গ্রামে, বেলুন ধামাসেন পঞ্চায়েত।
এটা কোথায় হয়েছে ঘটনাটা? আর এই বাচ্চাটার বাড়ি তো এখানকার নয়।
না, বাচ্চাটার বাড়ি এখানে নয়, কিন্তু বাচ্চাটা এখানে মামার বাড়ি, মামার বাড়িতে কালকে নাকি বেড়াতে এসেছে।
আহ, বাচ্চাটা কি পড়াশোনা তো করতো?
হ্যাঁ নিশ্চয়, এই পাঁচ ছ বছরের বাচ্চা তো পড়াশোনা অবশ্যই হয়তো কিছু ওয়ানে পড়তো হয়তো, শুনেছি আমরা।
ওয়ানে পড়তো শুনলাম তো। আহ, এটা কি ছোট ছেলে তাই তো?
হ্যাঁ, এটা বাচ্চা ছোট, দুটো ছেলে, এটা হচ্ছে ছোট বাচ্চাটা।
আচ্ছা, আর ওদের আসল বাড়িটা কোথায় কি জানা আছে?
আসল বাড়িটা তো আমার জানা নেই, ওনার মামা আছে, বাবা আছে, এ তারা হয়তো বলতে পারবে আসল বাড়িটা কোথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা কি খেলতে গিয়ে এই ঘটনাটা ঘটে গেছে?
হ্যাঁ, খেলতে যে ঘটনাটা হয়তো ঘটেছে।
কি নাম আপনার?
আমার নাম মাধব লোহার, ডাক নাম হচ্ছে মান্তু লোহার।
ঠিক আছে।